আজকে ভিডিও দেখব বালি এবং পাথরের হিসাব। আমরা জানি হচ্ছে ট্রাকের মধ্যে সাইডে যদি বালি এবং পাথর আসে আর কি, সেটা যদি মেপে না হয় তাহলে কিন্তু তারা অনেক পরিমাণে কম দেয় আর কি। তো প্র্যাকটিক্যালি আমরা সাইডে যখন বালি পাথর আসবে সেগুলো হচ্ছে মেপে নিতে হবে। হ্যাঁ, সেগুলো মেপে নিতে বালি হোক পাথর হোক একইভাবে মাপতে হবে। তো এখানে একটা ছবি দেওয়া আছে, এখানে দেখতেছি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে 7 ফিট 8 ইঞ্চি, 6 ফিট 2, 5 ফিট 4। তো ট্রাকের হচ্ছে এই সাইডটা হচ্ছে দৈর্ঘ্য আর কি। হ্যাঁ, দেখতে হবে দৈর্ঘ্য 7 ফিট 8 ইঞ্চি, হাইট তো আমরা জানি 5 ফিট 4, এবং এই সাইডে যেটা আছে সেটা হচ্ছে প্রস্থ 6 ফিট 2, সেটা এখানে দেখা যাচ্ছে না। তো এখানে যখন ইয়া করতে হবে তখন আগে দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতাটা হচ্ছে মেপে নিতে হবে। হ্যাঁ, তাহলে আমরা যদি এই তিনটে যদি গুণ দিই তাহলে হচ্ছে এটা হচ্ছে আগে কী করতে হবে, ইঞ্চি দিয়ে করতে হবে আর কি। হ্যাঁ, যেটা ইঞ্চি আছে যদি ফিট থাকে ফিট, আর যদি ইঞ্চিতে থাকে সেই ইঞ্চিগুলোকে 12 দিয়ে ভাগ দিতে হবে। এখানে যেমন দেওয়া আছে প্রতিটা আলাদা আলাদা করে ইঞ্চিকে ফিট করে নিতে হবে, মানে একটা ইউনিট রাখতে হবে। যদি আমরা অত ফিটকে ইঞ্চি করতে পারি তবে ইঞ্চিকে ফিট করে নেওয়া ভালো, একটা ইউনিট করতে হবে, যদি দুইটা ইউনিট একসাথে করা যাবে না তাহলে কিন্তু একুরেট আসবে না। তো এখানে যদি দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা যদি একসাথে আমরা গুণ দিই তাহলে কিন্তু আমরা এটা সেফটি আর কি পাবো। এখন সেফটিকে যদি আমরা মিটার কিউবে আনতে চাই তাহলে আমরা কি করতে পারি, আমরা জানি 1 মিটার কিউব সমান 335.31 সেফটি। হ্যাঁ, তাহলে এক সেফটি সমান হচ্ছে 1 ভাগ আচ্ছা 1 ভাগ 35.31। তাহলে এত সেফটি যেটা আমরা পাইছি 251.49 সেফটি যদি আমরা পাই, তাহলে আমরা যেটা 51.49 দিয়ে 35.31কে ভাগ দিলে 7.12 মিটার কিউব, মানে এই গাড়িটার মধ্যে 7.12 মিটার কিউব আর কি পাথর বা বালি যেটা হোক আছে, অথবা 251.49 সেফটি পাথর বা বালি আছে। আমরা এখানে আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে যে যদি মিটার কিউব যেটা আর কি সেটা সিএম বলা হবে, কিউবিক মিটার কিউব যেটা আর কি, এখানে যদি দেখা যাচ্ছে এক সেফটির সময় কত মিটার কিউব, 0.0283 আর কি মিটার কিউব। তবে এখানে পাথর এবং বালির ক্ষেত্রে যদি অবশ্যই দেখা যায় যে সাইডে আনার পরে কিন্তু জাম্পিংয়ের কারণে আর কি, চাকার জাম্পিংয়ের কারণে বালি এবং পাথর যেটা একদম হোক বালিটা একটু বেশি হয়, সেটা হচ্ছে ডাউন হয়ে যায় আর কি। যেটা যদি হচ্ছে এই হাইটের জায়গায় 5 ফিট 4 ইঞ্চি যদি থাকে, 5 ফিট 4 ইঞ্চি থেকে কিন্তু হচ্ছে 2 ইঞ্চি বা 3 ইঞ্চি ডাউন হয়ে যায় আর কি। হ্যাঁ, এটা একটু দেখে নিতে হবে যে প্র্যাকটিক্যালি কতটুকু আর কি আসে এটা আর কি। আরেকটা হচ্ছে বডির মাপটা নিতে হবে আর কি। অনেক সময় দেখা যায় ট্রাপিজয়েডাল থাকে আর কি বডির শেপ, যদি হচ্ছে এরকম বাঁকা থাকে আর কি, দেখা যায় এরকম যদি বডি থাকে যেটা হচ্ছে ইয়াগুলো আছে আর কি, যেগুলো দিয়ে বালিটা হচ্ছে ব্যাক সাইড দিয়ে ইয়া করে, যদি এরকম থাকে সেক্ষেত্রে গড় করে নিতে হবে। এরকম যদি বডি থাকে আর কি, হ্যাঁ, তাহলে গড় করে নিতে হবে। এখানে দৈর্ঘ্য যেটা আর কি দৈর্ঘ্য প্রস্থ না নিয়ে এই দুইটা যোগ করে ভাগ দুই, এই দুইটা যোগ করে ভাগ দুই, তাহলে আমরা গড় দৈর্ঘ্য গড় প্রস্থ পাবো আর কি। গড় দৈর্ঘ্য গড় প্রস্থ করে তারপরে ক্ষেত্রফলটা বের করে হচ্ছে হাইট দিয়ে যদি গুণ দিই তাহলে আমরা একুরেটটা পাবো।